আপনাদের জন্য জাদুর বাক্স, একটার মধ্যে নয় আইটেম। আসেন দেখি, একটা ইয়ারবাডস পাচ্ছেন, একটা ওয়াচ পাচ্ছেন, সাতটা বেল্ট পাচ্ছেন। একটু খুলে দেখি। হ্যাঁ, সো আপনারা নিশ্চয়ই বাজেট ফ্রেন্ডলি জিনিস খুঁজেন, আমি জানি। সো বাজেট কমের কিছু প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসলাম। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু। এখানে সাতটা বেল্টের দাম যদি দুইশো টাকা করে হিসাব করেন, সাতটা বেল্টের দাম আছে চোদ্দোশো টাকা। ঠিক আছে, এই দেখেন সাতটা বেল্ট পাচ্ছেন সাথে, একটা বেল্ট, দুইটা বেল্ট, তিনটা বেল্ট, চারটা বেল্ট, পাঁচটা বেল্ট, ছয়টা বেল্ট, সাতটা বেল্ট। এই হলো গিয়ে ওয়াচ। ওকে, একটা স্মার্ট ওয়াচ, একটা পাচ্ছেন ইউএসবি টু ওয়্যারলেস চার্জার, আর একটা type C to lightning charger. এই হলো গিয়ে ইয়ারবাডসটি অ্যান্ড ওয়াচ। সো এই সকল প্যাকেজ কিন্তু পাচ্ছেন, দেখেন এই সাতটা বেল্টের দামই পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, সো যারা যারা নিতে যাচ্ছেন জলদি ইনবক্সে যোগাযোগ করুন। আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজা, উত্তরায়, চিটাগাং, গুলিস্তানে। এছাড়া চাইলে আমাদের ওয়েবসাইট থেকে এখনই অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।